নমস্কার বন্ধুরা, NB furniture and ইন্টেরিয়ারের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বলবো সহজে কাঠের হিসেব সিএফটি বা কেবি কিভাবে বার করতে হয়। মূল ভিডিও যাওয়ার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। তো বন্ধুরা, এবারে দেখাই যে কিভাবে কাঠের সিএফটি বা কিউবিকটা বার করতে হবে। প্রথমে হচ্ছে চওড়া, চওড়া গুণিতক ঘনত্ব গুণিতক লম্বা ভাজিতক হচ্ছে 144। এইবারে কি করতে হবে, চওড়া মানে ধরুন কাঠটা হচ্ছে 4 ইঞ্চি চওড়া, 4 গুণিতক ঘনত্ব মানে কাঠটা হচ্ছে 3 ইঞ্চি ঘনত্ব, 3 ইঞ্চি, 3 ইঞ্চি 4 ইঞ্চি। এর সঙ্গে এবার লম্বা গুণিতক 12 ফুট, 12 ফুট লম্বা ভাগ হবে 144। তাহলে এর উত্তর হবে বেরোবে 1। এইটা হচ্ছে 1 কিউবিক কাঠ বেরিয়ে গেল। এইবার এইটা আমি ক্যালকুলেটারে করে দেখিয়ে দেবো এই একটা কিভাবে বেরোচ্ছে। তো এবার ক্যালকুলেটারে দেখাই কিভাবে করব। এই চওড়া, চওড়া হচ্ছে 4 ইঞ্চি, এই যে এখানে আমি দিলাম। এবার দিলাম গুণ, এই যে গুণ, এরপর দেবো ঘনত্ব 3 ইঞ্চি, এবার দিলাম গুণ 4-এর সঙ্গে 3, 3 ইঞ্চি হলো 12, 4 3 12 গুণ হলো। এইবার এখানে আছে 12 ফুট লম্বা, এখানে গুণ করতে হবে লম্বাটা 12 ফুট। এবার দেবো আবার গুণিত 1 12, বেরোলো 144। এইবার এই 144-এর সঙ্গে আবার ভাগ করতে হবে 144 ভাগ 144, এই বেরিয়ে গেল 1। এইখানে আছে 1 কিউবিক, এই একটা যে বেরোলো এটা হলো 1, সহজেই বেরিয়ে গেল। এইটা হচ্ছে ফর্মুলা, আপনারা এই ফর্মুলায় ফেললেই কাঠের মাপ বেরিয়ে আসবে। তাহলে ফর্মুলাটা কি হলো? চওড়া গুণিতক ঘনত্ব গুণিতক লম্বা ভাজিতক 144, তাহলেই বেরিয়ে যাবে। এই ফর্মুলায় ফেলে আপনারা করবেন, তাহলেই সহজে কিউবিকের মাপ বেরিয়ে চলে আসবে। বন্ধুরা, আপনাদের শেখালাম যে কিভাবে কাঠের সিএফটি বা কেবি বার করতে হয়। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকার পাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য জানাই আপনাদের অনেক ধন্যবাদ।